হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে আমার আত্মীয়দের দেখে আমি ভাবছি যে আমি কিভাবে যুদ্ধ করব। আমার হাত কাঁপছে আর গান্ডীব খসে পড়ে যাচ্ছে। আমি কি করব মাধব? অর্জুন, এই যুদ্ধক্ষেত্রে যাদের বিরুদ্ধে তুমি যুদ্ধ করছো তারা অধর্ম করেছে এবং সেই অধর্মকে নাশ করার জন্য আজ এই ধর্মযুদ্ধ হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হরে কৃষ্ণা। শ্রী ভগবান কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলের জন্য শ্রীমদ্ভগবৎগীতার ধারাবাহিক আসছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে।